pinaki bhattaharya আবারও প্রমাণ করলেন যে তিনি মুক্তিযুদ্ধ বিরোধী অপপ্রচারের ধারাবাহিক অংশীদার। জেনারেল জেএফআর জ্যাকবের Surrender in Dhaka, Birth of a Nation বইয়ের একটি উদ্ধৃতি বিকৃতভাবে ব্যবহার করে তিনি মুক্তিবাহিনীকে তুচ্ছ করার চেষ্টা করেছেন। তার দাবি,
মুক্তিবাহিনীর সদস্যদের অস্ত্র আর গোলাবারুদের সাথে পরিচিতি ছিল না
এবং তাদের আরও দীর্ঘ প্রশিক্ষণ প্রয়োজন ছিল। তার এই বক্তব্য লাখো শহীদের রক্ত, মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ এবং স্বাধীনতার মহান অর্জনকে অপমান করার সমান। বাস্তবে মুক্তিবাহিনীর সাহসী গেরিলা আক্রমণ ও কৌশল পাকিস্তানি সেনাদের মনোবল ভেঙে দিয়েছিল, যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি ঐতিহাসিক সত্য। এমন বক্তব্য কোনো ভুল বিশ্লেষণ নয়, বরং ইচ্ছাকৃত অপপ্রচার।
These people who were unarmed and couldn't put up any resistance, Pak Army just came and slaughtered them and raped the women, burned the houses.
শহীদের রক্তে অর্জিত বাংলাদেশের স্বাধীনতাকে খাটো করার এই প্রচেষ্টা কোনোভাবেই সহনীয় নয়। এখনই সময় পিনাকির মতো ইতিহাস বিকৃতকারীদের মুখোশ উন্মোচন করে জাতির সামনে তাদের ষড়যন্ত্র তুলে ধরার, যাতে ভবিষ্যৎ প্রজন্ম মুক্তিযুদ্ধের প্রকৃত গৌরব জানতে পারে এবং দেশের স্বাধীনতা ও চেতনার ধারাকে অক্ষুণ্ণ রাখতে পারে।